করে ধারণ করবে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন এমন ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, পুরা শরীরটা পোকা মাকড়ে খেয়ে ফেলেছে, কিন্তু আল্লাহর ইবাদতে কোনো কমতি রাখে নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ফজরের নামাজ পড়ার পরে, ফজরের নামাজ শেষ করার পরে যখন দেখলো জিহ্বার দিকে তাকাইয়া জিহ্বার মধ্যেও একটা পোক চলে আসছে, তখন আল্লাহর দিকে তাকাইয়া আসমানের দিকে দুহাত উঠাইয়া বলে, আল্লাহ, সমস্ত কিছু তো পোকায় খেয়ে ফেললো, এখন শুধুমাত্র জিহ্বাটা বাকি। এই জিহ্বাটা এই জিহ্বাটা যদি পোকায় খেয়ে ফেলে তো আমি তোমাকে আল্লাহ বইলা ডাকবো কিভাবে? তো ওই জিহ্বাটাকেও পোকায় যখন খেয়ে ফেলছে, আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, এই জিহ্বাকে যদি পোকায় খেয়ে ফেলে, আমি জিহ্বা দিয়ে তোমাকে ডাকি, তো তোমাকে ডাকার মতো আমার আর কোনো শক্তি থাকবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রুনাজারি দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পুনরায় সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য।